Hope for all চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে। আমরা আমাদের Hope For All channel মাধ্যমে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট সংক্রান্ত ইনফরমেশন সবার আগে তুলে ধরে থাকি। আজকেও তেমন একটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। সবার আগে আমাদের এই চ্যানেলেই আমরা এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনাদের সামনে দিতে চলেছি। আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি দিতে চলেছি। দেখুন, কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশে যে রিক্রুটমেন্ট, তার বিজ্ঞপ্তি সবেমাত্র প্রকাশিত হয়েছে। সেই সংক্রান্ত সমস্ত ডিটেলস আজকে দেব। কত শূন্য পদ, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, আপনাদের কি যোগ্যতা, বয়স যে বাড়ানো হয়েছে তার যে প্রমাণ, সম্পূর্ণ কিছু আমরা এই ভিডিওতে দিতে চলেছি। আর অফিসিয়াল যে নোটিশ বেরিয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দেখে নিয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন কি আছে না আছে। দেখুন, কলকাতা পুলিশে চার হাজারটি শূন্য পদে কনস্টেবল নিয়োগ। তাহলে বুঝতেই পারছেন একটা ভালো রকম একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। এবার এই যে চার হাজার পদ বা তিন হাজার সাতশো চৌষট্টিটি যে পদ আছে, এই পদের কোন ক্যাটাগরিতে কতগুলি পদ, মহিলাদের জন্য কত পদ আছে, সম্পূর্ণ কিছু ডিটেলসে এখানে দেব। আর যে কিছু ছাড় দেওয়া হয়েছে এবারের এই এক্সামে, সেই সম্পর্কিত ডিটেলস আমরা এখানে দিতে চলেছি। দেখুন, পদের নাম দেখুন, কলকাতা পুলিশে তিন হাজার চারশো চৌষট্টিটি শূন্য পদে কনস্টেবল নিয়োগ হবে, দুশো সত্তরটি শূন্য পদে লেডি কনস্টেবল নিয়োগ হবে। তাহলে বুঝতে পারছেন, লেডি কনস্টেবলের জন্য আছে দুশো সত্তরটি পদ এবং কনস্টেবলের জন্য আছে তিন হাজার চারশো চৌষট্টিটি পদ। কর্মস্থল কলকাতা, অর্থাৎ কলকাতা পুলিশ, কলকাতাতে তো আপনাদের পোস্টিং হবেই। এরপরে দেখুন, আবেদনের লাস্ট ডেট বা আবেদন কবে থেকে শুরু হচ্ছে। দেখুন, এক তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে, চলবে উনত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তাহলে বুঝতেই পারছেন, আজকে আঠাশ তারিখ ফেব্রুয়ারির, মার্চের আপনাদের এক তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ মাঝখানের দু একদিন বাকি আছে, এর মধ্যে আপনাদের এই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আর প্রায় এক মাস ধরে এই ফর্ম ফিল আপ চলবে। আর এই ফর্ম ফিল আপ কিন্তু অনলাইনে। ফর্ম ফিল আপের সম্পূর্ণ প্রসেস আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা সম্পূর্ণ প্রসেস দেখে ধাপে ধাপে আপনারা বাড়িতে বসে ফর্ম ফিল আপ করতে পারবেন, কোনো সাইবার ক্যাফে যাওয়ার প্রয়োজন নেই। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো রাখুন, সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ইনফরমেশন, কবে কি হচ্ছে না হচ্ছে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সম্পূর্ণ কিছুই আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পরবর্তীকালে দিতে চলেছি। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরপর দেখুন আবেদনের বয়স। দেখুন, সর্বোচ্চ বয়স তিরিশ বছর, আগে যেটা সাতাশ বছর ছিল, এবার কিন্তু বাড়ানো হয়েছে, তিন বছর বাড়ানো হয়েছে, আঠারো থেকে তিরিশ বছর হয়েছে। কারণ এই নিয়ে একটা কলকাতায় প্রচুর আন্দোলন চলছিল, যেটা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলেও ধরেছিলাম। সেই নিয়ম মেনে, সেই আন্দোলনের নিয়ম মেনে বা আন্দোলন যে করা হয়েছিল তার জন্যই কিন্তু আজকে আপনাদের সাতাশ থেকে তিরিশ বছরের যে তিন বছর দেওয়া হয়েছে এক্সট্রা, সেটা কিন্তু দেওয়া হয়েছে। তাই এটা মাথায় রাখবেন, বয়স কিন্তু সাতাশ নয়, এবার তিরিশ বছর পর্যন্ত, অর্থাৎ আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত যে কোনো প্রার্থীরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। আর একটা বিষয়, রিজার্ভ ক্যাটাগরি যারা আছেন, অর্থাৎ ওবিসি, এসসি, এসটি সম্পূর্ণ ক্যান্ডিডেটই কিন্তু তাদের রিজার্ভ অনুযায়ী যে ছাড় দেওয়া হয়, ওবিসিদের তিন বছর, এসসি এসটি ক্যাটাগরিতে পাঁচ বছরের ছাড়, সেটাও কিন্তু আপনারা এই তিরিশ বছরের পর থেকেই পেয়ে যাবেন। অর্থাৎ তিরিশ বছর নর্মাল বয়স, তারপর থেকে কিন্তু আপনারা ওবিসিরা তিন বছর এবং এসসি এসটি ক্যান্ডিডেটরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবেন। এরপর দেখুন শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সেম আছে, শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকলেই আপনারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। এবার দেখুন কোথায় কতগুলি ভ্যাকেন্সি আছে। দেখুন ইউআর ক্যান্ডিডেটদের জন্য আছে পাঁচশো উনিশটি ভ্যাকেন্সি, লেডি কনস্টেবল যেখানে ইউআরদের জন্য আছে পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি, ইসি ক্যান্ডিডেটদের জন্য আছে চারশো উনপঞ্চাশটি ভ্যাকেন্সি, যেখানে লেডি কনস্টেবল আছে সাঁত্রিশটি, আনরিজার্ভ এইচজি তাদের জন্য আছে দুশো চুয়াল্লিশটি ভ্যাকেন্সি এবং একুশটি আছে লেডি কনস্টেবলের জন্য ভ্যাকেন্সি। টোটাল ডিটেলস আর আমি এখানে বলছি না, তাহলে আমাদের এই ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। আপনারা এখান থেকে মেন মেন পয়েন্টগুলো দেখে নিন। দেখুন ওবিসি এ ক্যান্ডিডেটদের জন্য আছে একশো চারটি ভ্যাকেন্সি, এটা পুরুষদের জন্য। মহিলাদের জন্য আছে সাতটি ভ্যাকেন্সি। ওবিসি এ ইসি ক্যান্ডিডেটদের জন্য আছে একশো চারটি ভ্যাকেন্সি, মহিলাদের জন্য আছে নটি ভ্যাকেন্সি। এছাড়া দেখুন শিডিউল কাস্ট যারা আছেন তাদের জন্য তিনশো এগারোটি ভ্যাকেন্সি, এটা পুরুষদের জন্য, এবং মহিলা ক্যান্ডিডেটদের জন্য আছে ছাব্বিশটি ভ্যাকেন্সি। টোটালস আপনারা এখান থেকে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটাকে পজ করে এই পোর্শনটা আপনারা ভালোভাবে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন কতগুলি কোন ক্যাটাগরিতে কাদের জন্য ভ্যাকেন্সি আছে। সম্পূর্ণ ডিটেলসই আমরা এখানে কিন্তু দিয়ে দিয়েছি। এরপর দেখুন শারীরিক মাপজোপ আগের মতনই আছে না কিছু পরিবর্তন হয়েছে না কি আছে, সম্পূর্ণ তথ্য আমরা এখানে দিয়েছি। দেখুন জেনারেল মেল ক্যান্ডিডেটদের জন্য যেটা আছে সেটা হচ্ছে নর্মাল যে সমস্ত ক্যান্ডিডেট আছেন, অর্থাৎ গারোয়ালি, রাজবংশী, হিল্লি প্রজাতির যে সমস্ত ক্যান্ডিডেট আছেন তাদের বাদ দিয়ে নর্মাল সমস্ত ক্যান্ডিডেটদের হাইট লাগবে একশো সাতষট্টি সেমি এবং ওয়েট লাগবে কমপক্ষে সাতান্ন কেজি, আর চেস্ট আপনাদের লাগবে আটাত্তর সেমি এবং ফুলিয়ে আপনাকে করতে হবে তিরাশি সেমি, অর্থাৎ পাঁচ সেমি কিন্তু আপনাকে ফোলাতেই হবে। এবার দেখুন মেল ক্যান্ডিডেট যারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব আছেন তাদের জন্য হাইট লাগবে একশো ষাট সেমি এবং ওয়েট লাগবে তিপ্পান্ন সেমি এবং তাদের চেস্ট লাগবে ছিয়াত্তর সেমি, যেটা আপনাকে ফুলিয়ে একাশি সেমি করতে হবে, অর্থাৎ পাঁচ সেমি আপনাকে কিন্তু ফোলাতে হচ্ছে। এরপর দেখুন ফিমেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেটের জন্য গোর্খা, গারোয়ালি, রাজবংশী বাদ দিয়ে নর্মাল যে সমস্ত ক্যান্ডিডেট আছেন তাদের জন্য হাইট লাগবে একশো ষাট সেমি, এটা কিন্তু ফিমেল ক্যান্ডিডেট, এবং ওয়েট লাগবে কমপক্ষে উনপঞ্চাশ কেজি।
পরের পয়েন্ট দেখুন, গোর্খা, গারওয়ালি, রাজবংশী, শিডিউল ট্রাইব যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন তাদের জন্য হাইট লাগবে একশো বাহান্ন সেমি এবং ওয়েট লাগবে কমপক্ষে পঁয়তাল্লিশ কেজি। এবার দেখুন থার্ড জেন্ডার যে সমস্ত নর্মাল ক্যান্ডিডেট আছেন তাদের জন্য হাইট লাগবে একশো তেষট্টি সেমি এবং ওয়েট লাগবে বাহান্ন সেমি। গোর্খা, গারওয়ালি, রাজবংশী এই সমস্ত যে সমস্ত থার্ড জেন্ডার ক্যান্ডিডেট আছেন তাদের জন্য হাইট লাগবে একশো পঞ্চান্ন সেমি এবং ওয়েট লাগবে আটচল্লিশ সেমি। এটা কিন্তু মিনিমাম, এগুলো কিন্তু দেখে রাখবেন। আর হাইট অনুযায়ী ওয়েট কিন্তু এখানে দেখবেই দেখবে, তাই আপনারা হাইট অনুযায়ী ওয়েট কিন্তু মেনটেন করে যাবেন। হাইট অনুযায়ী ওয়েটের যে চার্ট সেটা যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদের সেই চার্ট প্রোভাইড করে দেবো, সেখান থেকে আপনারা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। এবার দেখুন আবেদন ফিস। আবেদন ফিস জেনারেল এবং ওবিসিদের লাগবে একশো সত্তর টাকা, এসসি এসটি ক্যান্ডিডেটের লাগবে মাত্র কুড়ি টাকা। এটা হচ্ছে আবেদন ফিস। এরপর দেখুন আবেদন পদ্ধতি। আবেদন আপনাদের করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু হচ্ছে এক তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মাঝখানে আর দুই একদিন আছে, তারপরে কিন্তু আপনাদের এই আবেদন শুরু হয়ে যাচ্ছে। আর আবারও বলছি, অনলাইন আবেদন করবেন। অনলাইনে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেস ধাপে ধাপে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে দেখে বাড়িতে বসেই ফর্ম ফিল আপ করতে পারবেন, কোনো সাইবার ক্যাফে যাওয়ার প্রয়োজন নেই। আর অনলাইনে কিভাবে পেমেন্ট করবেন সেটাও আমরা এখানে প্রসেস দেখিয়ে দেবো, প্রত্যেকটি ধাপ ধরে ধরে আপনাদের সামনে তুলে ধরবো। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সম্পূর্ণ তথ্য এখান থেকেই পেয়ে যাবেন। এবার দেখুন যে নোটিশ বেরিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই নোটিশে সম্পূর্ণ কিছু দেওয়া আছে। দেখুন, recruitment to the post of constable, lady constable, recruitment Kolkata police দু হাজার চব্বিশ। তাহলে বুঝতেই পারছেন নোটিশ অরিজিনাল, এখানে পুরোপুরি নোটিশ আমরা তুলে ধরেছি। এখানে দেখুন বয়সও পুরোপুরি দেওয়া আছে, বয়স এখানে বলাই আছে, এজ আপনাদের লাগবে আঠেরো থেকে তিরিশ বছর, বয়স একদম পরিষ্কার এখানে বলে দেওয়া আছে। তাহলে বুঝতেই পারছেন এখানে বয়স যেটা লাগবে আমরা বলেছিলাম সেটাও দেওয়া আছে, এবং কাদের কত ছাড় দেওয়া আছে, ওবিসি এসসি এসটি ক্যান্ডিডেটদের বয়সের যে ছাড় সেটাও কিন্তু দেওয়া আছে, এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া আছে। আর অফিসিয়াল নোটিশ যদি পুরোটা আপনারা পেতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। এছাড়া আপনারা অফিসিয়াল যে website W W W dot W B P dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অবশ্যই সম্পূর্ণ তথ্য দেখে নিতে পারেন। আর এ সম্পর্কে মোটামুটি সমস্ত তথ্যই আমরা দিলাম। এর পরবর্তীকালে আপনাদের কোনো অসুবিধা হলে এ সম্পর্কে কিছু আরও জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। আর আমাদের এই ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর পরবর্তীকালে আমরা নতুন ভিডিও নিয়ে আসছি, যেখানে আমরা ফর্ম ফিল আপ কীভাবে বাড়িতে বসে করবেন সম্পূর্ণ ডিটেলস দিতে চলেছি। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, তাই আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানানো হচ্ছে।